বন্ধুরা, Murshidabad Kitchen আপনাদের সকলকে স্বাগত। প্রতিদিনের মতো আবারও আজকে আমি আপনাদের সামনে আরও একটি মিষ্টি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আর আজকের রেসিপি এক কাপ গুঁড়ো দুধ আর এক কাপ ময়দা দিয়ে গোলাপ জামুন। তো আসুন বন্ধুরা, আমি গোলাপ জামুন কীভাবে বানাই আপনারা দেখতে থাকুন। আমি মেজারিং কাপের এক কাপ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আমুল দুধ। আর গুঁড়ো দুধ নেওয়ার পর আমি এক কাপ ময়দাও নিয়ে নিচ্ছি। এবার ময়দা নেওয়ার পর আমি একটা মিক্সিং জারে তিন চামচ মতো তিন চা চামচ মতো আমি চিনি নিয়ে নিয়েছি আর চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। এবার চিনিটা ময়দার সঙ্গে দিয়ে খুব ভালোভাবে শুকনো হাতে মিশিয়ে নিতে হবে। চিনি দেওয়ার পর আমি এখানে একটু খাবার সোডা দিয়ে দিলাম আর সাথে একটু ঘি দিয়ে দিলাম। ঘি আমি দু চামচ দিয়ে দিলাম, এতে গোলাপ জামুনের স্বাদটা আরও বেড়ে যাবে। এবার শুকনো হাতে সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে একটু রুম টেম্পারেচারে থাকা গরুর দুধ নিয়ে নিয়েছি। আর ওই গরুর দুধ দিয়ে ময়দাটাকে আর দুধটাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এইভাবে আপনারা একটা ডো তৈরি করে নেবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন ডোটা একটু হাতে লেগে লেগে আসছে, তো কোনো ব্যাপার না। আমি একটু সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর খুব ভালো করে মাখিয়ে নিলাম। আর আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে সাদা তেলও দিতে পারেন। এবার ছোট ছোট আকৃতি করে লেচি কেটে নিচ্ছি। এবার গোলাপ জামুনগুলোকে আমি বানিয়ে ফেলব। গোলাপ জামুনগুলোকে বানিয়ে নেওয়ার জন্য আমি হাতে একটু সাদা তেল লাগিয়ে নিয়েছি। তারপর এভাবে একটু গোল করে হাতের তালু দিয়ে চ্যাপটা করে নিলাম। এতে গোলাপ জামুনগুলো দেখতেও খুব সুন্দর হবে। তো এইভাবে আমি সমস্ত গোলাপ জামুনগুলো বানিয়ে ফেলবো। তো ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে এইরকম সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো বন্ধুরা, আপনারাও এইভাবে পরপর সমস্ত গোলাপ জামুনগুলোকে বানিয়ে নেবেন। আর এইরকম গোলাপ জামুন বানানো খুবই সোজা আর খুব অল্প টাইমে আর অল্প উপকরণ দিয়ে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারবেন। আর আপনার বাড়িতে যদি কোনো রকমের মিষ্টি না থাকে আর হঠাৎ যদি অতিথি চলে আসে, তো তখনও আপনি আপনার অতিথিকেও এইভাবে মিষ্টি বানিয়ে খাওয়াতে পারবেন।
তো বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন সমস্ত গোলাপ জামুনগুলোকে আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এইদিকে আমি একটা চিনি শিরা বানিয়ে নেব। তার জন্য এই কাপের এক কাপ চিনি নিয়ে নিয়েছি, আর আর এই কাপের দু কাপ আমি জল নিয়ে নেব। মানে এক কাপ চিনি নিলে দু কাপ আপনারা জল নিয়ে নেবেন। এবার একটা শিরা বানিয়ে নিতে হবে। আর শিরাটাকে বানিয়ে নেওয়ার জন্য আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিলাম, এতে করে চিনির শিরার একটা ফ্লেভার আসে। তো অন্য গ্যাসে আমি ট্রান্সফার করে দিলাম চিনির শিরাটাকে, আর এইদিকে কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দেওয়ার পর তেলটাকে একটু গরম করে নিতে হবে। খুব বেশি গরম করে নেওয়া যাবে না, হালকা গরম করে নিতে হবে। তো হালকা গরম করে নেওয়া হয়ে গেছে। এবার আমি গোলাপ জামুনগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এইভাবে আমি লো ফ্লেমে একেবারে গোলাপ জামুনগুলোকে ভেজে নেব। আর ফ্লেমটা কখনোই হাইতে রাখা যাবে না, একেবারে লো ফ্লেমে ভেজে নিতে হবে, না হলে একেবারে কালো হয়ে গোলাপ জামুনগুলো পুড়ে বসে যাবে। তার জন্য লো ফ্লেমে ভেজে নিতে হবে। আর ভাজার সময় মিষ্টিগুলো একেবারে ফুলে ডবল হয়ে যাবে। আর আমি এখানে চিনির যে শিরাটা বানিয়ে নেব, এটা একতার বা দুতারের হবে না, একটা হালকা শিরা বানিয়ে নিতে হবে। আর আপনারা নিশ্চয় দেখতে পাচ্ছেন গোলাপ জামুনগুলো ভেজে নেওয়ার পর আমি এক পিঠ উল্টে দিচ্ছি, আর এইভাবে গোলাপ জামুনগুলোকে ভেজে নিতে হবে। আর একটু উপর দিয়ে তেল এভাবে খুন্তি দিয়ে দিয়ে দিতে হবে, তাহলে দু পিঠ সমানভাবে ফুলে উঠবে। আর গোলাপ জামুনগুলোকে একেবারে লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গোলাপ জামুনগুলো ফুলে একেবারে ডবল হয়ে গেছে। আর এইদিকে চিনির শিরাটা আমার বানানো হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে রাখবো। আর এইদিকে দেখতেই পাচ্ছেন গোলাপ জামুনগুলো প্রায় ভাজা হয়ে এসছে, তো আরও একটু ভেজে নিতে হবে।
বন্ধুরা, আমার গোলাপ জামুনগুলো খুব ভালো করে আর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। তো এইভাবে আপনারা লাল করে ভেজে নিয়ে তারপর একটা পাত্রে তুলে নেবেন। এবার আমি বাকি গোলাপ জামুনগুলোকেও একই পদ্ধতিতে ভেজে নেব। আর ভেজে নেওয়া গোলাপ জামুনগুলোকে গরম অবস্থাতেই চিনির শিরার ভেতরে দিয়ে দিতে হবে। তো আমি এইগুলোকে চিনির শিরার ভেতরে দিয়ে দিচ্ছি, আর বাকিগুলোকেও আমি এইভাবে চিনির শিরার ভেতরে ডুবিয়ে রাখবো। বন্ধুরা, আপনাদের যাদের বাড়িতে থাকাকালীন মাঝে মধ্যে মিষ্টি খেতে ইচ্ছে করে, তখন আপনারা এইভাবে কম উপকরণে খুব অল্প টাইমে আপনারা এইভাবে গোলাপ জামুন বানিয়ে খেতে পারেন। খেতে বেশ ভালোই লাগে। তো আমার সমস্ত গোলাপ জামুনগুলো চিনির শিরার ভেতরে দেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের চুলায় বসিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে একসঙ্গে ফুটিয়ে নিচ্ছি। তো আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে দশ মিনিট মতো রেখে দেব। তো বন্ধুরা, দশ মিনিট পর দেখতে পাচ্ছেন চিনির শিরাটা একেবারে টেনে নিয়েছে। আর একটা গোলাপ জামুন আমি আপনাদের ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে আর ভেতর থেকেই সফট হয়েছে। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।